নমস্কার বন্ধুরা, স্বাগতম স্টোরি জোন এফএমে। আজ আমরা শুনব এমন এক গল্প যেখানে জীবনের অন্ধকার পথকে আলোকিত করে দেয় ভগবদ্গীতার অমৃতবাণী। এক মানুষের অস্থির মন কীভাবে শান্তির সন্ধান পায়, কীভাবে গীতার সার কথা তার জীবন বদলে দেয়, সেই পথ চলার প্রতিটি মুহূর্ত আজ আমরা অনুভব করব একসাথে। চুপ করে চোখ বন্ধ করে বসে পড়ুন, কারণ আজকের গল্পে আছে মনকে জয় করার শক্তি, দুঃখকে শক্তিতে বদলে ফেলার শিক্ষা, আর শ্রীকৃষ্ণের সেই চিরন্তন বাণী যা একবার শুনলে মন ছুঁয়ে যায়। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। গীতা পড়লে বদলে যায় জীবন।
ভোরের অন্ধকার তখনও পুরো কাটেনি। মাটির ঘরের সামনে রাখা তুলসী গাছের পাতায় রাতের শিশির চিকচিক করছে। বাতাসে একটা অদ্ভুত শান্তি। এই শান্তি যেন বহু দিন ধরে খুঁজছিল অরিন্দম। জীবনের নানা টানাপোড়ানে নষ্ট হয়ে যাওয়া মন, মানুষের কথার আঘাত, নিজের ভেতরের ভয়, সব কিছু মিলিয়ে যেন জীবনটা একটা ভারী পাথরের মতো তার বুকে চেপে বসেছিল। অথচ সবাই তাকে দেখে ভাবত সে খুব শক্ত, খুব দৃঢ়, যেন কোনো কিছুকেই সে ভয় পায় না। অথচ ভেতরে ভেতরে সে দুর্বল হয়ে পড়ছিল প্রতিদিনই। একদিন রাতের অন্ধকারে হঠাৎ সে অনুভব করেছিল কিছু একটা ভুল করছে সে। কোনো পথ, কোনো দিশা ছাড়া চলতে থাকলে মানুষ একসময় নিজের ভেতরের অন্ধকারেই ডুবে যায়। তখনই তার মনে পড়েছিল ছেলেবেলার কথা। দাদু প্রতিদিন সন্ধ্যায় গীতা পড়তেন। অরিন্দম তখন দুষ্টুমিতে ব্যস্ত থাকত। দাদু বলতেন, গীতা শুধু বই নয় রে, এটা জীবনের সত্যি শিক্ষা। একদিন বুঝবি। কিন্তু সেই একদিন যে এত দেরিতে আসবে তা সে জানত না। সেই রাতেই সিদ্ধান্ত নিল সে পরের দিন থেকে গীতা পড়বে। শুধু চোখ বুলিয়ে নয়, মন দিয়ে, হৃদয় দিয়ে, প্রশ্ন করে বুঝে। হঠাৎ অজানা এক তাগিদ তাকে টানছিল গীতার দিকে। মনে হচ্ছিল এটাই তার বাঁচার পথ। পরের দিন ভোরে ঘুম ভাঙার সাথে সাথে সে আলমারি খুলল। ধুলো পড়া পুরনো একটা গীতা বেরিয়ে এলো। বইটা যেন দাদুর হাতের স্পর্শে আশীর্বাদ মাখা। খুলে প্রথম অধ্যায় পড়তেই বুঝল, এটা কোনো যুদ্ধের কাহিনী নয়, এটা মানুষের নিজের ভেতরের অশান্তির যুদ্ধ। অরিন্দম মনে মনে বলল, আমি কি আমার অশান্তিকে জয় করতে পারবো? এত ভয়, দুঃখ, হতাশার মধ্যে কি সত্যিই শান্ত হওয়া যায়? কিন্তু যত পড়তে লাগল তত মনে হল যেন তার ভেতরে কেউ উত্তর দিচ্ছে, যেন শ্রীকৃষ্ণ বলছেন, হয়, অবশ্যই হয়। মনকে বুঝলে, মনকে নিয়ন্ত্রণ করলে, মনকে সৎপথে চালালে সব কিছু সম্ভব।
সেখানে লেখা ছিল, মানুষ নিজের মনকেই জয় করতে না পারলে পৃথিবীর সব জয় অর্থহীন হয়ে যায়। এই লাইনটার মধ্যেই যেন অরিন্দম নিজের জীবনের গল্প দেখতে পেল। সে অনেক কিছু জয় করেছে, টাকার যোগান, মানুষের সম্মান, কাজের সাফল্য, কিন্তু মনকে জয় করতে পারেনি কখনোই। মন তার থেকে অনেক দূরে পালিয়ে বেড়াত, ভয় দেখাত, দুঃখ দিত, হতাশায় ডুবিয়ে রাখত। আর গীতার বাণী পড়তেই সে প্রথমবার নিজের সঙ্গে নিজের পরিচয় পেল। মনে হল, এতদিন যে আমি নিজেকেই চিনতাম না। আমি কার জন্য দুঃখ পাই, কোন কথা শুনে রাগ করি, কোন স্মৃতি আমাকে কাঁদায়, এসবের কোনোটাই আসল আমি নই। এগুলো কেবল মন, আর মনকে শাসন করার ক্ষমতা আছে জ্ঞান আর সচেতনতার। এই উপলব্ধি তার ভেতর যেন এক অদ্ভুত আলো জ্বালিয়ে দিল। সে বুঝল, গীতা মানে শুধু উপদেশ নয়, গীতা মানে নিজের ভেতরের আলো দেখতে শেখা। গীতা মানুষকে বলে, তুমি শুধু শরীর নও, তুমি শুধু দুঃখ নও, তুমি শুধু ব্যর্থতা নও, তুমি তার থেকেও অনেক বড় কিছু। এই অনুভূতি তাকে সকাল জুড়ে শান্ত রাখল। মনে হল বহুদিন পরে সে নিজের জীবনে প্রথমবার শ্বাস নিতে পারল। তারপর সে পড়তে লাগল গীতার সার কথা, যা বলে, কর্ম করবে কিন্তু ফলের আশা করবে না। এই লাইন অনেকেই ভুল বোঝে, মনে করে ফল চাইতে নেই, চাইলেই পাপ। অরিন্দমও তাই ভাবত, কিন্তু গভীরভাবে পড়তে পড়তে বুঝল, গীতা কখনো বলে না যে মানুষকে লক্ষ্যহীন হতে হবে, বরং বলে, লক্ষ্য রাখো, কিন্তু লক্ষ্য অর্জনের জন্য ভয় পেও না, উদ্বিগ্ন হয়েও না, হতাশ হয়েও না। এই লাইনগুলো পড়তে পড়তেই সে নিজেকে খুঁজে পেল নতুন এক আলোয়। মনের মধ্যে বহুদিনের দুশ্চিন্তা জমেছিল, আমি যদি ব্যর্থ হই, আমি যদি ভুল করি, মানুষ কি বলবে? গীতা বলল, ভয় হল অজ্ঞতার সন্তান, জ্ঞান হলে ভয় থাকে না। এই কথার গভীরতা তাকে নাড়া দিয়ে দিল। সে প্রথমবার বুঝল, সে বাঁচছে মানুষের ভয়, ব্যর্থতার ভয়, নিজের প্রত্যাশার ভয়ে। অথচ জীবনের কোনো নিশ্চয়তা কারোর হাতে নেই, নিশ্চয়তা শুধু চেষ্টার হাতে। গীতার এই শিক্ষা তার মনে এত গভীরভাবে প্রভাব ফেলল যে সে অনুভব করল সে বদলাচ্ছে, হয়তো একটু একটু করে, কিন্তু সত্যিই বদলাচ্ছে। সন্ধে নামছিল। সেই সময় অরিন্দম নিজ বাড়ির পিছনের নির্জন পুকুর ঘাটে বসে ভাবছিল, গীতা পড়া মাত্র একদিনে কি জীবন বদলায় যায়? উত্তর তার ঠিক জানা ছিল না, কিন্তু সে অনুভব করছিল ভেতরে একটা ভারী বোঝা কমে গেছে। সে বুঝল, গীতার সার কথা শুধু জ্ঞান নয়, সেটা এক ধরনের হৃদয়ের প্রস্তুতি, যেখানে মানুষ নিজেকে চিনতে শেখে, নিজের ভুল গ্রহণ করতে শেখে, নিজের দুঃখের কারণ খুঁজতে শেখে এবং ধীরে ধীরে নিজের মনকে শান্ত করতে শেখে। আর শান্ত মানুষই শক্তিশালী মানুষ, শান্ত মানুষই সুখী মানুষ, শান্ত মানুষই ভয়ের ঊর্ধ্বে উঠতে পারে।
অরিন্দম অনুভব করল, গীতা মানুষের অহংকার ভেঙে দেয়, কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। গীতা মানুষকে কঠিন হতে শেখায় না, বরং ভিতর থেকে দৃঢ় হতে শেখায়। রাত বাড়তে লাগল, কিন্তু তার মন শান্ত হচ্ছিল। মনে হচ্ছিল কেউ তাকে পথ দেখাচ্ছে, শুধু শব্দ দিয়ে নয়, অনুভূতি দিয়ে, যুক্তি দিয়ে, করুণায় ভরা এক দৃষ্টিতে। ঘর ফিরতে ফিরতে সে ভাবল, আজ আমার জীবনের প্রথম পরিবর্তনের দিন। যদি প্রতিদিন পড়ি, প্রতিদিন বুঝি, তাহলে নিশ্চয়ই আরও বড় আলো পাব জীবনে। এভাবেই তার জীবন বদলাতে শুরু হলো, আর সেই বদলানোর গল্প ধীরে ধীরে তার সামনে খুলে যেতে লাগল। ঠিক যেমন গীতার প্রতিটি শ্লোক তার মনে আলো জ্বালিয়ে দিচ্ছিল, তেমনি পরের প্রতিটি দিন তাকে নতুন বোঝাপড়ার দিকে নিয়ে যাচ্ছিল। তারপর দিনটার শেষে অরিন্দম ঘরে ফিরে বইটা আবার খুলল। এবার একটা শ্লোক তার চোখে পড়ল, যার মন জয় হয়েছে তার কাছে সুখ দুঃখ সমান। এই লাইনটা পড়ে সে খুব গভীরভাবে চিন্তা করতে লাগল, কারণ এতদিন সে সুখের পেছনে ছুটেছে, দুঃখকে ভয় করেছে। কিন্তু গীতা বলছে যে নিজের মনকে বুঝতে পারে, সুখ তাকে টানে না, দুঃখ তাকে ভাঙতে পারে না, সে সমান থাকে। সেই মুহূর্তে সে বুঝল, এটাই জীবনের প্রকৃত স্বাধীনতা। সুখে নাচা নয়, দুঃখে কান্না নয়, বরং সব অবস্থায় নিজের ভেতরে দৃঢ় থাকা। এত চিন্তা করতে করতে সে বুঝল, এটাই তার জীবনের পরের পথের শুরু। আর সেই পথ কোথায় নিয়ে যাবে তা সে এখনও জানে না, কিন্তু অনুভব করছিল এটা এক মহাশান্তির যাত্রা। এভাবেই প্রথম দিনের গীতাপাঠ যেন তার জীবনের অন্ধকারে এক চিরশান্তির প্রদীপ জ্বালিয়ে দিল। আর সে জানত না সামনে আরও কত গভীর আলো অপেক্ষা করে আছে তার জন্য। একটা শ্লোক, একটা কথা, একটা সত্য, যা তার জীবনকে পুরোই বদলে দেবে।
অরিন্দমের রাতটা কেমন যেন অন্যরকম কেটে গেল। ঘুম ভাঙলে দেখা গেল মাথা ভারী নয়, চিন্তা নেই, বুকের ভিতর যে চাপা অস্থিরতা এতদিন তাকে জ্বালাত, আজ তা নেই। যেন মন একটু হালকা, একটু মুক্ত। গতকালের গীতার সেই কয়েকটি শ্লোক, কয়েকটি উপলব্ধি তাকে ভাবিয়ে তুলেছিল। মনে হচ্ছিল এতদিন ধরে যে প্রশ্নগুলো তাকে কষ্ট দিত, সেগুলোর উত্তর সে ধীরে ধীরে খুঁজে পাচ্ছে। কিন্তু সে জানত এটা পথের শুরু এবং আরও অনেক দূর যেতে হবে। সকালবেলায় সে আবার গীতা খুলল। এইবার তার চোখে পড়ল আরেকটি গভীর শ্লোক, জীবনে পরিবর্তন বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে। এই লাইনটা যেন তার অন্তরে বজ্রপাতের মতো আঘাত করল, কারণ সে বুঝল এতদিন সে বাইরের পৃথিবী পরিবর্তন করতে চাইছিল, মানুষ যাতে তাকে ভালো বুঝে, তাকে সম্মান দেয়, তাকে ভালোভাবে গ্রহণ করে। অথচ গীতা বলছে পরিবর্তন শুরু হোক নিজের ভেতর থেকে। সে বইটা বন্ধ করে মাটির উঠোনে হেঁটে হেঁটে ভাবতে লাগল।
আমার রাগ কোথা থেকে আসে? হতাশা কোথা থেকে আসে? অপ্রয়োজনীয় চিন্তা কেন আসে? অকারণে দুঃখ আসে কেন? সেই মুহূর্তেই গীতার আর একটা কথা মনে পড়ল। রাগ, লোভ, মোহ, এই তিনই মানুষের পতনের মূল। হঠাৎ এক অদ্ভুত স্মৃতি তার মনে ভেসে উঠল। একদিন অফিসের তার সহকর্মী ছোট একটি ভুল করেছিল। ভুলটা সামান্য হলেও অরিন্দম রেগে আগুন হয়ে গিয়েছিল। পরে সে বুঝেছিল, রাগটা কখনোই সেই সহকর্মীর ওপর ছিল না, বরং সেটা নিজের ভেতরের চাপ, নিজের অপ্রস্তুত মনের প্রতিক্রিয়া। গীতার বাণী বুঝতে গিয়ে সে অনুভব করল, রাগ আসলে ভয়েরই আর এক রূপ। ভয় আসে যখন মানুষ নিজের সক্ষমতাকে ভুলে যায়, নিজের শান্তিকে হারিয়ে ফেলে। গীতা বলে, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার শত্রু তার মনই। সেই লাইনটা মনে করতেই সে বুঝল, এতদিন তার শত্রু বাইরের মানুষ নয়, তার নিজের মন। তাকে হারিয়ে দিলে জীবনের কোনো শান্তি, কোনো আনন্দ আসবে না। তাই এখন তার লক্ষ্য হল মনকে বন্ধু করা। বইয়ে চোখ বুলিয়ে যেতে যেতে সে দেখল, গীতার প্রতিটি শিক্ষা যেন মানুষের জীবনের বাস্তব সমস্যাগুলো লক্ষ্য করে তৈরি। সুখে গর্ব না করা, দুঃখে ভেঙে না পড়া, নিষ্ঠা নিয়ে কাজ করা, তুলনা না করা, এসব কথাই তো মানুষ প্রতিদিন ভুলে যায়। তাই গীতা এক ধরনের মনের আয়না, যেখানে নিজের প্রকৃত রূপ দেখা যায়। এগুলো ভাবতে ভাবতেই সে বুঝল, গীতা পড়ার উপকারিতা শুধু আধ্যাত্মিক নয়, এটা খুব বাস্তব। শান্ত মন মানে গভীর চিন্তা করার ক্ষমতা। শান্ত মন মানে তাড়াহুড়ো সিদ্ধান্তে ভুল না করা। শান্ত মন মানে ভয়ের ওপর জয়। আর এই শান্ত মনই মানুষের সিদ্ধান্তকে পরিষ্কার করে, লক্ষ্যকে দৃঢ় করে। একদিন দুপুরে সে কাজের চাপের ফাঁকে একটু বিশ্রাম নিতে গিয়ে গীতা হাতে নিল। সেখানে লেখা দেখল, মানুষ যা ভাবতে থাকে বারবার, শেষ পর্যন্ত সে তেমনই হয়ে যায়। এই উপলব্ধি তাকে মিনিটখানেক চুপ করিয়ে দিল। সে বুঝল, যদি তুমি বারবার ভাবো আমি দুর্বল, তুমি দুর্বল হয়ে যাবে। যদি ভাবো আমি পারবো না, সত্যিই পারবে না। আর যদি ভাবো আমি চেষ্টা করব, তুমি ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। এটাই গীতার সেই জ্ঞান যা মানুষকে ভিতর থেকে নতুন করে গড়ে তোলে। অরিন্দম সেই দিন প্রথমবার উপলব্ধি করল, গীতা পড়া মানে শুধু ধর্মীয় বই পড়া নয়, গীতা পড়া মানে নিজের মনের সঙ্গে পরিচয় হওয়া। সেই দিন আরেকটি বিষয় বুঝল, গীতা মানুষকে প্রত্যাশা কমাতে শেখায়, আর প্রত্যাশা কমলে মানসিক দুঃখও কমে যায়। কিন্তু প্রত্যাশা নেই মানে লক্ষ্য নেই এটা নয়। গীতা শেখায়, কাজ করতে শেখো, কাজের ফল কখনোই তোমার আনন্দের একমাত্র উৎস হোক না। সন্ধ্যায় সে ঘাটে বসেছিল, বাতাস হালকা ঠান্ডা। সেই সময় পাশের বাড়ির মধ্যবয়সী লোকটি এসে বলল, শুনলাম তুমি গীতা পড়া শুরু করেছ, কেমন লাগছে?
অরিন্দম একটু হাসল। শান্ত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, মনে হচ্ছে কিছু একটা ঠিক হচ্ছে। লোকটি বলল, হয়ও, গীতা পড়লে মানুষ ধীরে ধীরে নিজের অহংকার ছাড়তে শেখে, আর অহংকারই তো দুঃখের বড় কারণ। অনিকেত মাথা নাড়ল। সে বুঝল, মানুষ যত অহংকার করতে থাকে তত তার মন শক্ত হয়ে যায়, কিন্তু গীতা মানুষকে নম্র হতে শেখায়, আর নম্র মানে দুর্বল নয়, নম্র মানে শক্তির পরিপক্ক রূপ। রাত বাড়তে লাগল। অরিন্দম বিছানায় শুয়ে ভাবছিল, আজকের এই শান্তি কি সত্যি টিকে থাকবে? গীতার এই আলো কি প্রতিদিন বাড়বে? মনে একটা উত্তর এলো, হ্যাঁ, যদি তুমি প্রতিদিন মনকে দেখো, নিজেকে জানো, আলোকে গ্রহণ করো। পরের কয়েকদিন অরিন্দম গীতাকে আরও গভীরভাবে পড়তে লাগল। সে বুঝল, গীতা বলছে, মানুষ যখন কাজকে পবিত্র ভাবে, কাজ তাকে ক্লান্ত করে না। যখন কাজকে বোঝা ভাবে, তখনই মন ভেঙে যায়। এবং গীতার সবচেয়ে বড় শিক্ষা হল, নিজের কর্তব্য পালন করো, কিন্তু নিজের অহং নিয়ে নয়, নিজের আত্মা নিয়ে। এই শিক্ষাটাই অরিন্দমকে বদলে দিতে শুরু করল আরও গভীরভাবে। সে বুঝল, এতদিন সব কাজই করত মানুষের প্রশংসার জন্য, সম্মান পাওয়ার জন্য, কিন্তু এখন সে কাজ করছে কর্তব্য হিসেবে, ভালোবেসে, নিষ্ঠায়। ধীরে ধীরে সে লক্ষ্য করল, তার রাগ কমে যাচ্ছে, মনের ভয় কমে যাচ্ছে, জীবনকে সহজভাবে নিতে পারছে, এমনকি চারপাশের ছোট ছোট আনন্দগুলোও সে দেখতে পাচ্ছে। একদিন সকালে সে গীতা পড়ছিল, তখন তার চোখে পড়ল, যে মানুষ শান্ত, তার ভিতরেই ঈশ্বর বাস করেন। লাইনটা পড়তেই তার হৃদয় কেঁপে উঠল, কারণ সে বুঝল, শান্তি মানে শুধু নীরবতা নয়, শান্তি মানে মনের ভারসাম্য, যেখানে সুখে মাথা ঘুরে যায় না, দুঃখে মন ভেঙে যায় না, সম্মানে অহং বাড়ে না, অসম্মানে দুঃখ বাড়ে না। এটাই গীতার সেই সত্য যা মানুষকে একদম ভিতর থেকে বদলে দেয়। অরিন্দমের জীবন বদলে যাচ্ছিল ধীরে ধীরে। হয়তো বাইরে থেকে কেউ বুঝতে পারছিল না, কিন্তু ভিতর থেকে সে আলাদা হয়ে উঠছিল এবং সে অনুভব করছিল এই পথ এখনো অনেক লম্বা, কিন্তু তার মন জানত এই পথের শেষেই আলো আছে, এই পথের শেষেই শান্তি আছে, এই পথের শেষেই নিজেকে খুঁজে পাওয়া আছে। গীতার প্রতিটা শ্লোক যেন প্রতিদিন একটু একটু করে তার ভিতরে আরও নতুন আলো জ্বালিয়ে দিচ্ছিল। আর সে জানত না সামনে আর কি অপেক্ষা করছে, কোন সত্য, কোন উপলব্ধি, কোন নতুন শক্তি তাকে ডাকছে। সেই আগ্রহ, সেই নীরব আলো, সেই আত্মিক শান্তির যাত্রাই তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল নতুন এক ভোরের দিকে।
দিন কেটে যেতে লাগল। অরিন্দমের জীবন যেন ধীরে ধীরে অন্য রঙে রাঙাতে শুরু করেছে। গীতা পড়া এখন তার কাছে শুধু একটি অভ্যেস নয়, এক ধরনের শ্বাস প্রশ্বাসের মতো হয়ে গেছে।
প্রতিদিনের কাজ, মানুষের সাথে কথাবার্তা, ছোট বড় সব পরিস্থিতির মধ্যেই সে গীতার শিক্ষা খুঁজে পায়। একদিন সকালে সে বাড়ির বারান্দায় বসেছিল। শীতকাল বলে হালকা ঠান্ডা, সূর্য উঠছে ধীরে ধীরে। তখনই সে আবার গীতার একটি লাইন পড়ল, যে মানুষ নিজের কাজকে উপাসনা মনে করে, তার জীবনেই শান্তি। এই লাইনটা পড়তে পড়তেই তার চোখের সামনে ভেসে উঠল তার অফিসের নানা ঘটনা। আগে যেখানে সামান্য কাজে বিরক্তি, ক্লান্তি বা রাগ আসত, এখন সে শান্ত মনে কাজ করে। তার চারপাশের মানুষও অবাক, অরিন্দম বদলে গেছে। কিন্তু কেউই জানে না এই পরিবর্তন কোনো জাদু নয়, কোনো আশ্চর্য ঘটনা নয়, এটা গীতার শিক্ষার ফল। সেদিন অফিসে যাওয়ার পথে বাসে বসে সে ভাবছিল, গীতার সার কথা আসলে কি? হাজার শ্লোক, হাজার ব্যাখ্যা, অসংখ্য গল্প, এসবের শেষে গীতার মূল শিক্ষা কি? তখন তার মনে পড়ল সেই দিন প্রথম শ্লোক পড়ার অনুভূতি। গীতার সার কথা হল নিজেকে চেনা, নিজের কর্তব্য জানা, নিজের মনকে শান্ত রাখা এবং জীবনকে ঈশ্বর প্রদত্ত পথ হিসেবে গ্রহণ করা। মানুষ অস্থির হয়ে পড়ে কারণ সে নিজের মনকে বুঝতে পারে না। মানুষ কষ্ট পায় কারণ সে ফলের প্রতি অতিরিক্ত আসক্ত। মানুষ ভয় পায় কারণ সে নিজের শক্তিকে ভুলে যায়। গীতা সেই শক্তিকে জাগিয়ে তোলে। সেই দিন অফিসে একটি বড় সমস্যা তৈরি হয়েছিল। এক গুরুত্বপূর্ণ কাজ ভুল হয়েছে আর সবাই একে অপরের ওপর দোষ চাপাচ্ছিল। আগে হলে অরিন্দম রেগে আগুন হয়ে যেত, কিন্তু এখন সে শান্তভাবে সবার কথা শুনল। কারণ গীতা বলে, রাগে জ্ঞান নষ্ট হয়, জ্ঞান নষ্ট হলে সিদ্ধান্ত নষ্ট হয়। সে বলল, ভুল হয়েছে, ঠিক আছে, এখন ঠিক করতে হবে, দোষ দিয়ে কি হবে? এত সহজভাবে সে কথা বলায় সবাই চুপ হয়ে গেল। তার নিজের মনও শান্ত রইল। বিকেলে সে গীতা পড়তে বসে দেখল, জ্ঞান মানুষকে মুক্ত করে, অজ্ঞান মানুষকে দুঃখের বন্ধনে বেঁধে রাখে। এই লাইনটা তাকে আবার ভাবতে বাধ্য করল। সে বুঝল, যে মানুষ নিজের ভুল বুঝতে পারে সে মুক্ত। যে মানুষ দোষ চাপায়, অভিযোগ করে, সে আসলে নিজের ভেতরের অন্ধকারে আটকে থাকে। তাই গীতা মানুষকে বারবার নিজের ভেতরের দিকে তাকাতে শেখায়। দিন চলতে থাকল। অরিন্দম বুঝতে লাগল, সে শুধু নিজেকে বদলাচ্ছে না, চারপাশও বদলে যাচ্ছে। কারণ যখন মানুষের মন শান্ত হয়, তার শক্তি বাইরে ছড়িয়ে পড়ে। তার কথায়, তার আচরণে, তার চোখের দৃষ্টিতে সবেতেই শান্তির ছাপ পড়ে। ধীরে ধীরে তার পরিবারও বুঝতে পারল, অরিন্দম আগের মতো নেই। এখন সে কথা বলার আগে শোনে, বিচার করার আগে বোঝে, রাগ করার আগে ভাবতে শেখে। এক রাতে সে নিজের ঘরে বসেছিল। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে তার চোখে পড়ল, যে মানুষ ধৈর্য ধরে সে সব কিছু পায়, যে তাড়াহুড়ো করে সে নিজের হাতেই নিজের ক্ষতি ডেকে আনে।
এই লাইনটা তার জীবনের বহু ঘটনার কথা মনে করিয়ে দিল। আগে সে অনেক সিদ্ধান্তই নিত আবেগে, তাড়াহুড়ো করে। কখনো ভুল লোককে বিশ্বাস করেছে, কখনো ভুল সময়ে ভুল কথা বলেছে, কখনো নিজের ক্ষতি নিজেই ডেকে এনেছে। কিন্তু এখন সে শিখেছে, ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। রাত বাড়ছিল, চারপাশে নীরবতা। হঠাৎ অরিন্দম অনুভব করল, তার ভেতরে একটা বিশাল শান্তি নেমে এসেছে। জীবনের কোনো বড় পরিবর্তন হয়নি, তবুও সে যেন নতুন করে জন্ম নিয়েছে। সেই পরিবর্তনে এসেছে গীতার বাণী থেকে। সে বুঝল, গীতা পড়ার উপকারিতা শুধু মানসিক নয়, আধ্যাত্মিকও নয়, এটা জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো জ্বালিয়ে দেয়। গীতা মানুষকে দুটি গুরুত্বপূর্ণ শক্তি দেয়: বিবেক, বিরক্তিকে নিয়ন্ত্রণের ক্ষমতা। এই দুই শক্তি থাকলে মানুষ কখনো হারতে পারে না। পরের দিন সকালে গীতা পড়তে গিয়ে সে আরেকটি গভীর সত্য পড়ল। যে মানুষ সুখের জন্য বাইরে খোঁজে, সে কখনো সুখ পায় না। সুখ ভেতর থেকে আসে, মন থেকে আসে, আত্মা থেকে আসে। এই লাইনটা পড়ে সে নিজের জীবনের দিকে তাকালো। সারা জীবন সে ভেবেছিল সুখ মানে সফলতা, টাকা, মানুষের সম্মান। কিন্তু গীতা বলছে, এসব সুখ তাই সামান্য সময়ের জন্য, স্থায়ী সুখ আসে মনের শান্তি থেকে। সেই মুহূর্তে অরিন্দম বুঝল, সত্যিই তো সবচেয়ে শান্তি তো সে পেয়েছে গীতা পড়া শুরু করার পর থেকেই। সমস্যা কমেনি, কাজ একই, মানুষ একই, তবুও সে এখন শান্ত, কারণ তার মনে আলোর মতো কিছু জ্বলে উঠেছে। এগুলো ভাবতে ভাবতেই তার মনে হল, গীতা আসলে জীবনকে আবার নতুন করে বুঝতে শেখায়, জীবনকে হালকা করে দেয়, জীবনকে সহজ করে দেয়। একদিন সন্ধ্যায় পুকুরঘাটে বসে সে নিজের ভেতরের পরিবর্তন নিয়ে ভাবছিল। তার মনে হচ্ছিল, আমার ভেতরের অন্ধকার কোথাও যেন কমে গেছে। যা আগে আমাকে ভয় দিত, তা এখন আর ভয় দেয় না। সে বুঝল, গীতা মানুষকে ভয় কমাতে শেখায়, কারণ ভয় থাকে যখন মানুষ নিজের শক্তিকে ভুলে যায়। গীতা সেই শক্তিকে বারবার মনে করিয়ে দেয়। কয়েকদিন পরে তার এক বন্ধু তাকে জিজ্ঞেস করল, গীতা পড়লে কি লাভ? অরিন্দম একটু হেসে বলল, মন হালকা হয়, মাথা পরিষ্কার হয়। যা আগে বোঝা লাগত এখন তা বোঝা লাগে না। রাগ কমে যায়, ভয় কমে যায়, মনে শক্তি আসে। সবচেয়ে বড় কথা, নিজেকে বুঝতে পারি। বন্ধু কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এত শান্তি পেলে যে কেউ পড়বে। অরিন্দম ধীরে বলল, শান্তি কেউ দেয় না, শান্তি নিজেকে বুঝতে শিখলে আসে। রাতের আকাশে তারার দিকে তাকিয়ে থাকতে থাকতে তার মনে হল, মানুষ যতদিন নিজের মনকে না বোঝে, নিজেকে না চেনে, ততদিন সে সুখ খুঁজে বেড়াবে বাইরে। গীতা শেখায়, যা খুঁজছ সব ভেতরেই আছে। সেই সত্য তাকে প্রতিদিন আরও দৃঢ় করে তুলছিল।
এরপর একদিন সকালে সে গীতার একটা শেষ লাইন পড়ল, যা তার জীবন বদলে দিল সম্পূর্ণ। নিজের ধর্ম, নিজের পথ, নিজের সত্য, এই তিনটাই মানুষকে মুক্ত করে। এই লাইন তাকে বুঝিয়ে দিল, জীবনে নিজের পথেই চলতে হয়। মানুষ যা বলবে সেটা শুনলেও নিজের ভেতরের সত্যকে ভুললে চলবে না। যে এই সত্য ধরে রাখে সে জীবনের ঝড়েও টলে না। অরিন্দম চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। মনে হল আজ তার ভেতরে সত্যি আলো নেমে এসেছে। এই আলো বাইরে থেকে নয়, ভেতর থেকে। এই আলো বইয়ের নয়, উপলব্ধির। এই আলো গীতার শব্দ নয়, গীতার বাণীর স্পর্শ। সময় পেরিয়ে গেছে কতদিন, তার জীবন এখন অনেক বেশি শান্ত, হালকা, গভীর। সে জানে সমস্যা আসবেই, দুঃখ আসবেই, মানুষ কষ্ট দেবে, জীবন কঠিন হবে। কিন্তু এখন সে জানে কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে নিজের মনকে ধরে রাখতে হয়। গীতা তাকে শিখিয়েছে, যে মনকে জয় করেছে সে জগৎকে জয় করেছে। এটাই তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। গীতা তাকে শিখিয়েছে, আমি দেহ নই, আমি দুঃখ নই, আমি হতাশা নই, আমি চেতনা, আমি আত্মা, আমি শক্তি। এটাই সেই উপলব্ধি যা তাকে বদলে দিল ভেতর থেকে। অরিন্দম বুঝল, গীতা পড়া মানে জীবনকে নতুন চোখে দেখা। গীতা পড়া মানে নিজের অন্ধকারে আলোর প্রদীপ জ্বালানো। গীতা পড়া মানে নিজেকে খুঁজে পাওয়া। সন্ধ্যা নামছিল, বাতাসে একটা নরম শান্তি। সে গীতা বন্ধ করে ধীরে মুচকি হাসল। তার হাসিতে ছিল উপলব্ধির আলো, যে আলো মানুষকে ভেতর থেকে বদলে দেয়, যে আলো মানুষকে শক্তিশালী করে তোলে, যে আলো সত্যি জীবনের সার কথা বুঝিয়ে দেয়। সেই সার কথা খুব ছোট, কিন্তু গভীর। গীতা বললে পথ খুলে যায়, গীতা শুনলে মন শান্ত হয়, গীতা বুঝলে জীবন বদলে যায়। আর এই বদলটাই তার জীবনের সত্য। এইভাবে ধীরে ধীরে অরিন্দমের জীবন সম্পূর্ণ বদলে গেল। সে আর আগের মানুষ নেই। এখন সে জানে কিভাবে বাঁচতে হয়, কিভাবে ভাবতে হয়, কিভাবে সত্যকে ধরে রাখতে হয়। এটাই গীতার আশীর্বাদ, এটাই গীতার উপকারিতা, এটাই গীতার সার কথা। নিজেকে জানো, নিজেকে দেখো, নিজেকে জাগাও। এবং এই জাগরণের মধ্যেই মুক্তি, এই জাগরণের মধ্যেই শান্তি, এই জাগরণের মধ্যেই প্রকৃত আলো। গল্পের শেষে অরিন্দম আকাশের দিকে তাকাল। তার মনে হল, যে আলো এতদিন বাইরে খুঁজেছিল তা তো ছিল সবসময় তার নিজের ভেতরেই। সেই আলোকে দেখতেই গীতার দরকার হয়, সেই আলোকে জাগাতেই গীতা আসে, সেই আলোকে চিরস্থায়ী করতেই মানুষ গীতা পড়ে।
আর অরিন্দম জানল, এটাই তার জীবনের সবচেয়ে বড় সত্য।
বন্ধুরা, আজকের গল্প যদি আপনাকে একটু হলেও ছুঁয়ে যায়, তবে বুঝবেন গীতার আলো আপনার জীবনে ঢুকতে শুরু করেছে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী কাউকে কখনো খালি হাতে ফেরায় না। যে মন নিয়ে খোঁজে, সে মনেই উত্তর জন্মায়। আপনার জীবনে যদি কখনো অন্ধকার নেমে আসে, এই একটিমাত্র কথা মনে রাখবেন, গীতা শুধু বই নয়, জীবনকে নতুন করে দেখার এক চাবিকাঠি। স্টোরিজোন এফএমের এই আধ্যাত্মিক যাত্রার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন গল্প, নতুন অনুপ্রেরণার জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এমনই আরেকটি গল্পে, যেখানে শব্দের মধ্যে থাকে শান্তি আর কণ্ঠস্বরের মাঝে থাকে ভালোবাসার ছোঁয়া। জয় শ্রীকৃষ্ণ।